আপনারা দেখতে পাচ্ছি বিগত দিনেও বিজেপির একটা মিছিল হয়েছিল এখানে। আপনারা হালি শহরকেই কেন বারে বারে বেছে নিচ্ছেন?
হালি শহরকে বেছে নিচ্ছি এরকম নয়, মিছিল বিগত দিনেও হয়েছিল, আবার হচ্ছে। আমাদের ব্যারাকপুরে মিছিল হয়েছে, আমাদের নৈহাটিতে মিছিল হয়েছে, আমাদের জগদ্দলে মিছিল হয়েছে। এরম নয় যে সব জায়গায় বাছবো, কেবলমাত্র এই জায়গাটা বাছবো না। সব জায়গায় যেরকম বাছা হয়েছে সেরকম এটাও বাছা হয়েছে। এখানেও মিছিল হচ্ছে এবং অন্যান্য জায়গায়ও মিছিল কন্টিনিউয়াসলি চলছে। কালকেও আমাদের ব্যারাকপুরে মিছিল হয়েছে।
এই যে আপনাদের মিছিলে যাদের আমরা দেখতে পাচ্ছি, 16 তারিখে যে মিছিল অর্জুন সিং এর নেতৃত্বে হয়েছিল সেখানে কিন্তু তারা ছিলেন না, সেই মুখগুলো কিন্তু সেখানে ছিল না।
তখনও তারা ছিল। দেখুন, সব মিছিলে সবাই আসতে পারে না, কারণ তাদের বিভিন্ন বিষয় থাকে, কাজ থাকে, বিভিন্ন আলাদা আলাদাভাবে জায়গায় দায়িত্ব থাকে, সেই হিসাবে তারা বিভিন্ন জায়গায় যায়। তো হয়তো তারা কিছু লোক এসছেন, কিছু আসেননি, হতেই পারে। আজকে আবার এসছে, সবাই যারা এসছে তারা হয়তো সেদিন ছিলেন না, আবার সেদিনও ছিলেন, আজও আছে, এরকম লোকও আছে। কারণ আমাদের লক্ষ্য একটাই, মানুষকে সচেতন করা, এসআইআর এবং সিএএ নিয়ে মানুষের পাশে থাকা।